দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার উত্তরাঞ্চলে টানা বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে এসেছে পাকিস্তান। রোববার পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ত্রাণ সামগ্রীর প্রথম চালান পাঠিয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় রেডিওর বরাতে সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে, এই ত্রাণ সামগ্রী ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি চার্টার্ড প্লেনের মাধ্যমে মালয়েশিয়ায় পাঠানো হয়েছে। চল্লিশ টনের এই চালানে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী রয়েছে, যার মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, কুইন্ট, স্লিপিং ব্যাগ, ম্যাট এবং লাইফ জ্যাকেট। গত সপ্তাহে মালয়েশিয়ার উত্তরাঞ্চলীয় রাজ্যগুলোতে টানা ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা দেখা দেয়। এ বন্যায় এক লাখ বাইশ হাজারের বেশি মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, যা দু হাজার চোদ্দ সালের বন্যার চেয়েও বেশি। সেবার এক লাখ আঠেরো হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যগুলোর মধ্যে অন্যতম তেরেঙ্গানু, যেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
তেরেঙ্গানু ছাড়াও সাতটি রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকেও হাজার হাজার মানুষকে অন্যত্র সরিয়ে নিতে হয়েছে। পাকিস্তানের রেডিওর এক প্রতিবেদনে বলা হয়েছে, মালয়েশিয়ার জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশ করে দেশটির জন্য এই ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে। এ উদ্যোগ প্রাকৃতিক দুর্যোগে আন্তর্জাতিক সহযোগিতার একটি দৃষ্টান্ত। মালয়েশিয়ার এই বন্যা পরিস্থিতি জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ পূর্ব এশিয়ার ক্রমবর্ধমান দুর্যোগ প্রবণতা তুলে ধরেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা এবং স্থানীয় প্রশাসনের তৎপরতা ক্ষতিগ্রস্তদের দ্রুত পুনর্বাসনে বড় ভূমিকা রাখছে। মূলত মালয়েশিয়াতে বন্যার পানি এখন অনেকটাই কমে গেছে, সেক্ষেত্রে বাড়ি ফিরেছেন অধিকাংশ মানুষ। তবু বন্যার রেখে যাওয়া ক্ষতে ঘুরে দাঁড়াতে আরও সময় লাগবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ধরনের আন্তর্জাতিক সহযোগিতার উদ্যোগ প্রমাণ করে প্রাকৃতিক দুর্যোগে আন্তর্জাতিক সম্প্রদায়ের সংহতি এবং সহযোগিতাই মানুষের জীবনের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।